বাচ্চা এবং সাথে ডিমও দিয়ে দিয়েছে। অনেক কম দামে থাকছে দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। দুই হাজার তেইশের রিং আছে দর্শক, উজবেগের মাদি, একেবারে পুতুলের মতো দেখতে দর্শক।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ এবং অবশ্যই বাংলাদেশে। পুরো ঠিকানাটা বলে দিচ্ছি। আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে শান্তিমোড়, শান্তিমোড় থেকে রাজারামপুর হামিদুল্লাহ স্কুল। টোটাল বিশ্ব রোড থেকে চার কিলো, সাড়ে তিন থেকে চার কিলো। অটোতে বা ইজি বাইকে বিশ্ব রোডে এসে নামলেই বললেই নিয়ে চলে আসবে দর্শক। হামিদুল্লাহ স্কুলের পাশে আমার বাসা। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো আছে। এসে দেখে কবুতর নিতে পারবেন। বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমার এখান থেকে কোনো প্রকার টাকা পয়সা কারো মায়ের যায় না দর্শক। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যার যেটা লাগবে কবুতর সংগ্রহ করবেন এবং কমেন্ট করবেন যদি কারো কোনো টাকা পয়সা আমার চ্যানেল থেকে মায়ের যায়। কারো টাকা পয়সা কোনোদিন মায়ের যায়নি আর ভবিষ্যতেও যাবে না দর্শক। অবশ্যই নিঃসন্দেহে কবুতর সংগ্রহ করতে পারবেন।
ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন দর্শক, এক দুই জোড়া running short face yellow colour, খুবই সুন্দর চোখের গিয়ার দর্শক। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর চোখের গিয়ার, একদম লাল টকটকা গিয়ার দর্শক। এই কবুতর জোড়ার দুই জোড়ার দাম থাকছে একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা দর্শক, নিয়ে নেবেন। যান দর্শক, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকের জন্য দর্শক। অনলি তিন হাজার টাকা হলে এই দুই জোড়া রানিং শর্ট ফেস নিয়ে নিতে পারবেন। এর মধ্যে দুইটা মাফেট আছে দর্শক, এগুলো পাওয়া যায় না দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন দর্শক। এখানে দর্শক দেখতেই পাচ্ছেন এক জোড়া রানিং ব্ল্যাক নান, খুবই সুন্দর কবুতর দেখতেই পাচ্ছেন, একেবারে ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, অবশ্যই সংগ্রহ করবেন। এই কবুতর জোড়ার দাম থাকছে অনলি বাইশশো টাকা দর্শক, দামাদামি করবেন না, অনেক কমে দিয়েছি। বর্তমানে নানের দাম একটু বেশি। এই নানগুলো সংগ্রহ করে নেবেন, ডিম বাচ্চা রানিং আছে, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া রানিং তুরিবাজ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। বর্তমানে কবুতরগুলো ডিমে আছে, ডিম থেকে উঠিয়ে এনে ভিডিও করছি দর্শক। এগুলো হাততালি দিলেও বাজি দেয় এবং পায়ে শব্দ করলেও বাজি দেয়। অবশ্যই বাজির ভিডিও দেখে সংগ্রহ করবেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। টাইগার তুরিবাজ এ দামে কেউ দিবে না দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া খুবই সুন্দর আছে, সবগুলাই কবুতর দর্শক ভিডিও কলে দেখে কবুতর নিতে পারবেন। অবশ্যই ফোন করে, সরাসরি ফোন করে অথবা আমার লোকেশানে এসে কবুতরগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। হ্যাঁ, দুইটাই রানিং আছে দর্শক। এখানে দর্শক এক জোড়া গ্রিজেল বুখারা রানিং জোড়া দর্শক, গত ভিডিওতে দিয়েছিলাম, পরে এক ভাই নিতে চায় আবার পরে নেয়নি কবুতরগুলা, এক প্রবাসী ভাই। তো যাই হোক, কবুতরগুলা বর্তমানে ডিমে আছে, দাম মাত্র আঠাশশো টাকা দর্শক, এই দামে কেউ দিবে না। অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, শুধু ভিডিও দেখবেন না, সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন ভিডিওটা কেমন হয়েছে দর্শক। অবশ্যই।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কর্মনা, বর্তমানে কর্মনার দাম অনেক দর্শক, অনেক কম দামে অনেক কবুতর দিয়েছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। এই কবুতরটার দাম থাকছে অনলি পঁচিশশো টাকা, অবশ্যই নিয়ে নেবেন কবুতরটা। ব্ল্যাক কর্মনা বা যে কোনো কালারের কর্মনার দাম বর্তমানে অনেক বেশি, অনলি পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন নর। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ঝর্ণা সাটিন, অনলি বারোশো টাকা হলে এটা নিতে পারবেন। গত ভিডিওতে দিয়েছিলাম দর্শক দুই জোড়া, এক জোড়া বিক্রি হয়ে গেছে, এই জোড়া ছিল দর্শক, এটা আজ অফ আরও কম দামে দিয়ে দিলাম। অনলি বারোশো টাকা হলে রানিং ঝর্ণা সাটিন জোড়া সংগ্রহ করে নিতে পারবেন দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট হয়ে হয়নি এখনও, নয় পরে আছে, আট পর না নয় পরে আছে। তো এই মাদিটা নর দিলেই জোড়া নিয়ে নিবে দর্শক, অনেক গরম হয়ে আছে। এই মাদিটার দাম, ব্লু ম্যাগপাই পোটার মাদিটার দাম থাকছে অনলি এক হাজার টাকা দর্শক। আইসা নিলে আরও একশো টাকা ডিসকাউন্ট দর্শক, অবশ্যই নিয়ে যাবেন। দর্শক এখানে দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে জার্মান বার্লিন লং ফেসের টামলার, এটা নর দর্শক, এটার দাম থাকছে অনলি এক হাজার টাকা। এবং আর একটা নরউইচ পোটার, নরউইচ পোটার মাদি এটা দর্শক, এই মাদিটার দাম থাকছে দুই হাজার টাকা দর্শক। এই কবুতরের দাম বেশি, বর্তমানে অনেকে এটাকে ইংলিশ পুটার বলে থাকে দর্শক। অবশ্যই কবুতর দুটা যার প্রয়োজন নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা রানিং উজবেক টামলারের মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দর্শক। আমি অনেককেই নর দিয়েছি, চারজনকে চারটা নর দিয়েছি। এই রানিং মাদিটা সংগ্রহ করবেন, দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখছি, অনেক কম দাম থাকবে দর্শক, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। উজবেক টামলারের মাদি অনেক কম পাওয়া যায়, আমার জানা মতে আমি সবাইকে নর দিয়েছি, মাদি দিতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন সাদা হোমার, বর্তমানে একটু চাহিদা বেশি সাদা হোমারের। এই সাদা হোমার জোড়া নিতে পারবেন অনলি পনেরোশো টাকা হলে। আরেক জোড়া আছে দর্শক, ভিডিওতে দেখতে পাবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অনেক কবুতর আছে দর্শক, আজকে অনেক কবুতর আছে, সবগুলোই সংগ্রহ করে নেবেন যার যেটা পছন্দ দর্শক। এই কবুতর দুইটা পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এখানে আর এক জোড়া সাদা রেসার হোমার আছে দর্শক, সাদা রেসার হোমার খুবই কম পাওয়া যায়, সংগ্রহ করে নেবেন, দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, অবশ্যই মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দর্শক। আজকে অনেক কবুতর আছে, আপনাদের সবার পছন্দ হবে আশা করি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কবুতরগুলো খুবই সুন্দর সুন্দর কবুতর আছে। এখানে একটা গ্রে চেকার লাহোরি, চোখের এখানে হালকা একটু কালো পশম আছে। এমনিতে ডিম বাচ্চা সবই ওকে, বাচ্চা থেকে উঠিয়ে আনা হয়েছে দর্শক। বর্তমানে গ্রে চেকার লাহোরির দাম অনেক, Abir Hasan Pigeon loft অনেক কম দামে দেয়, আপনারা জানেন দর্শক। আমার সাবস্ক্রাইবারদের জন্য এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই লাহোরি গ্রে চেকার লাহোরি মাদিটা নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক একজোড়া Egyptian swift baby pair, only বারোশো টাকা হলে এটা নিতে পারবেন। কালার কোয়ালিটি অসাধারণ, আরও সুন্দর কালার চলে আসবে দর্শক। বর্তমানে এগুলা জিরো বেবি, দাম মাত্র বারোশো টাকা। এই দামে কেউ দিবে না দর্শক, এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন, দিবে না না দর্শক, আমি দিচ্ছি। এখানে একটা রেড আমেরিকান ফ্যান্টেলের রানিং নর, অনেক সুন্দর কোয়ালিটি দর্শক দেখতেই পাচ্ছেন। কবুতরটা খুবই বড় ডালার এবং রানিং কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রানিং নর। এই রানিং নটটা নিতে পারবেন অনলি এক হাজার টাকা দর্শক, আর বারোশো বললাম না, অনলি এক হাজার টাকা দিয়ে দেবো দর্শক। এই এ দামে এই কবুতর পাবেন না। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা সাদা আমেরিকান লাক্ষার নর, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এটা বিডি রিং দু হাজার তেইশের, খুবই ভালো কোয়ালিটির একটা কবুতর, দাম মাত্র তেরোশো টাকা দর্শক। আমার কাছে জোড়াও বারোশো টাকার লাক্ষা আছে, শেষ পর্যন্ত দেখবেন, অনেক কম দামে কবুতর আছে, সংগ্রহ সবগুলাই করে নেবেন। দর্শক এখানে দুইটা আমেরিকান ফ্যান্টেল লং টেল, হ্যাঁ হলুদ আমেরিকান ফ্যান্টেলের দুইটাই মাদি। ডান পাশেরটা বারোশো টাকা, বাম পাশেরটা পনেরোশো টাকা। এই যেটা ডান পাশের দর্শক, এটা বাম পাশের টেলের ভিডিওটা দিয়ে দিলাম। অবশ্যই দুইটা মাদি সংগ্রহ করবেন, কবুতরগুলো মল্টিং আছে, খুবই অ্যাক্টিভ কবুতর, নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া অ্যান্ড্রক, লাল এবং ক্রিমবার দুই ধরনেরই বাচ্চা আছে, খুবই সুন্দর একজোড়া কবুতর। বাচ্চা বড় হতে হতে ডিম দিয়ে দিয়েছে, ডিম এবং বাচ্চা সহ নিতে পারবেন। এই রানিং জোড়াটা চার হাজার পাঁচশত টাকা হলে, এই কবুতরের দাম অনেক দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা রানিং বুখারা, সিঙ্গেল সিঙ্গেল কবুতর, দুইটাকে জোড়া করা হয়েছে। এই বুখারা মাদিটার দাম থাকছে পনেরোশো টাকা এবং টাইগার বুখারা নর থাকছে অনলি বারোশো টাকা। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর দর্শক, কোয়ালিটির ওপর দাম। বুখারা আরও কম দামে পাওয়া যায়, আমি ভিডিও দিচ্ছি মাদিটার কোয়ালিটি দর্শক দেখে নিতে পারেন, খুবই সুন্দর কবুতর। অবশ্যই ফোন করবেন এবং ভিডিও নেবেন, ঝুটির ভিডিও আমি দিয়ে দিব আপনাদের। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা বুল হেড রানিং লং ফেসের নর, অনেক সুন্দর কালার, একদম কোনো মাথায় কোনো মিসমার্ক নেই দর্শক। কবুতর দেখতে খুবই সুন্দর। এই রানিং নটটা নিতে পারবেন পঁচিশশো টাকা হলে, অনলি পঁচিশশো টাকা হলে এই running bold head long face নটটা নিতে পারবেন দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে একটা হোমোজিনিয়াস লং ফেস মাদি দর্শক, মাদি একটু কম পাওয়া যায়, দাম মাত্র পনেরোশো টাকা দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। দুইটা একত্রেও নিয়ে জোড়া করে বাচ্চা করাইতে পারবেন, আলাদা আলাদাও নিতে পারবেন। এই মাদিটার দাম দর্শক মাত্র পনেরোশো টাকা। কোনো আমার কোনো কবুতরে কোনো ক্লেম নাই, হ্যাঁ আমি কোনো অসুস্থ বা আনফিট কবুতর ভিডিওতে নিয়ে আসি না। এখানে দর্শক একজোড়া রানিং সাদা লাক্ষা, আমি এগুলো বাচ্চা থেকে নিয়ে এসেছি, হ্যাঁ বাচ্চা থেকে উঠিয়ে নিয়ে এসেছি, আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি দেখেন দর্শক। এই রানিং জোড়াটা নিতে পারবেন অনলি বারোশো টাকা, কেউ দামাদামি করবেন না, এগুলো অনেক কম সীমিত লাভ, এক একেবারে সীমিত লাভ, ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া রানিং লাহোরি, ব্ল্যাক লাহোরি। বলেছি দর্শক আজকে অনেক কম দামে কবুতর দিব।
এই লাহোরি রানিং জোড়াটার দাম থাকছে অনলি পঁচিশশো টাকা। লং হাইটের কবুতর এবং কালার মার্কিং দেখতেই পাচ্ছেন, দুই পাশ ঘুরিয়ে দেখিয়ে দিলাম দর্শক, সংগ্রহ করে নেবেন, দাম মাত্র পঁচিশশো টাকা দর্শক, অনেক কম দামে দিয়ে দিয়েছি। দর্শক এখানে আরেক জোড়া ব্ল্যাক লাহোরি আছে, তো এই রানিং জোড়াটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। এটাও পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, দুই পাশ দেখিয়ে দিচ্ছি দর্শক, ভালোভাবে দেখে নেন। খুবই সুন্দর মার্কিংয়ের কবুতর আছে, অবশ্যই মিস করবেন না, কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। হাইট খুবই লং হাইটের কবুতর, পায়ের মাপ, ফেদার, কালার কোয়ালিটি সবই সুন্দর আছে। এখানে দর্শক তিনটা পোমানিয়ান পোটার আছে, একটা জোড়া এবং একটা সিঙ্গেল নর। এই তিন পিস একসাথে নিলে দাম মাত্র আঠাশশো টাকা এবং শুধু রানিং জোড়াটা নিলে দাম বাইশশো টাকা এবং নটটার দাম এক হাজার টাকা। তিনটা একসাথে নিলে অনলি আঠাশশো টাকা হলে নিতে পারবেন দর্শক, অবশ্যই এটা মিস করবেন না অফার। এই তিন পিস পোমানিয়ান পুটার অবশ্যই সংগ্রহ করে নেবেন। সবগুলোরই বল অনেক বড় দর্শক, কবুতর ভালো আছে। এখানে একজোড়া স্যাডেল ফিল্ড ব্যাগ আছে, নর মাদি কাইটা কাইটা নিতে পারবেন, যার নর লাগবে নর নিতে পারবেন, মাদি নিলে নিতে পারবেন। এটা রানিং জোড়া, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে, তো আলোচনা সাপেক্ষে অনেক কম দামে দিয়ে দেবো। বর্তমানে একটু বাজার বেশি, তো আমি অনেক কম দামে দিব দর্শক, অবশ্যই ফোন করে এই কবুতর জোড়া সংগ্রহ করবেন। আলোচনা সাপেক্ষে রাখা মানে হাজার হাজার দাম না, অনেক কবুতর রাখতে হয় দর্শক, কম দামেই দিব দর্শক, অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক রানিং এক জোড়া আমেরিকান ফ্যান্টেল ইন্ডিগো কালার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, অনেক কম দামে দিব বলেছি দর্শক আজকে অনলি বারোশো টাকা হলে এই indigo colour running American fantail জোড়া নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতর আছে, অবশ্যই সংগ্রহ করবেন, মিস করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও সুন্দর সুন্দর কবুতর আছে শেষে। এখানে একটা সিলভার স্ট্যান্সিল লাহোরের নর, আমি পাখার ভিডিওটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে বুঝতে সুবিধা হবে। এটা একটা স্ট্যান্সিল কবুতর, সরি স্টেনসিল কবুতর, লাহোরের নর, সংগ্রহ করে নিতে পারবেন, দাম মাত্র বারোশো টাকা দর্শক। সিলভার লাহোরির দামেই দিলাম, এটা সিলভার স্ট্যান্সিল। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন দর্শক, কবুতরটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রানিং বাগদাদি হোমার, হলুদ কালার। বর্তমানে সব কালারের বাগদাদি হোমারের দাম অনেক বেশি, তো কম দামেই দিব। বাচ্চা উঠে গেছে, বাচ্চা সহ নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। অবশ্যই সংগ্রহ করবেন, কবুতর জোড়া মিস করবেন না। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর এক জোড়া কবুতর, নিয়ে নেবেন। দর্শক এখানে এক জোড়া রানিং শৌকিং, হ্যাঁ যাতে ভালোভাবে কালারটা বুঝতে পারেন তাই আমি ভিডিওটা বাইরেই করছি। তো দর্শক এই কবুতর রানিং শৌকিং জোড়া নিতে পারবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, দামাদামি করবেন না। এসব কবুতর অনেক দামে বিক্রি করে, হ্যাঁ কোয়ালিটি কালার দেখতেই পাচ্ছেন, দামাদামি করবেন না। তিন হাজার পাঁচশত টাকা হলে এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও কিছু কবুতর আছে, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একটা ব্ল্যাক মুন্ডিয়ানের রানিং নর, অনেক বড় সাইজ, এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। কবুতরটা অনেক বড় সাইজ, ফ্লোর টাচ আছে, দাম মাত্র দুই হাজার টাকা। এই রানিং নটটা অনেক বড় দর্শক, এসে দেখেও নিতে পারবেন সবগুলাই কবুতর দর্শক নিয়ে যাবেন, দাম মাত্র দুই হাজার টাকা হলে এটা নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুইটা দুই জাতের কবুতর, একটা বুখারা রানিং নর এবং একটা ইংলিশ টাম্পিটারের মাদি। সাদা ইংলিশ টাম্পিটারের দাম একটু বেশি দর্শক, দাম পঁয়ত্রিশশো টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। এবং সাদা বুখারা রানিং নর, টপ কোয়ালিটির একটা নর, যারা কোয়ালিটি জানেন চেনেন তারাই নেবেন দর্শক, দাম মাত্র দুই হাজার টাকা। অবশ্যই এটা ফিক্সড রেট থাকবে এবং ইংলিশ টাম্পিটারে হালকা আলোচনার সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হলুদ শৌকিং, অনেক বড় সাইজের কবুতর। গত ভিডিওতে আমি একজোড়া দিয়েছিলাম, এগুলো তার চেয়ে বড় দর্শক, অনেক বড় সাইজের কবুতর, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এই রানিং হলুদ শৌকিং জোড়া নিতে পারবেন, দাম মাত্র তিন হাজার টাকা। অবশ্যই সংগ্রহ করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য দর্শক ধন্যবাদ এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।